বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো আমরা আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। চলো আমরা যাচ্ছি হচ্ছে বেনাচি থেকে স্টাইল বাজারে। কি কি শপিং করলাম আর ওখানে কি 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 কিনছি চলো তোমাদেরকে দেখাবো, আর স্টাইল বাজারটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখো আমরা চলে এসেছি ওই দেখো সিটি স্টাইলে শপিং করতে। আমি আর পাক্কু চলে এসেছি সিটি স্টাইলে শপিং করতে। তা চলো তাহলে আমরা সিটি স্টাইলের আর দেখি সিটি স্টাইল থেকে আমরা কি কি কিনবো। চলো তোমাদের বন্ধুরা দেখো চলে এসেছি স্টাইল বাজারে শপিং করতে। এবার চলো কি কি কিনছি দেখো। দেখো তো এই ড্রেসটা কেমন লাগছে দেখতে, আমাকে ড্রেসটাতে কেমন লাগবে? ড্রেসটা ভালো লাগবে? তোমরা সবাই একটু কমেন্ট করে বলো তো ড্রেসটা কেমন লাগবে। আর দেখো চলো আস্তে আস্তে এক এক করে ড্রেসগুলো দেখি কোনটা কি কেমন লাগছে। তোমরা এক এক করে বলো তো কোনটা কেমন লাগছে। দেখছি এক এক করে। এটা কি ভালো লাগছে না রেডটা ভালো লাগছে, কোনটা বেশি ভালো লাগছে? দেখো চিকির জন্য এই ড্রেসটা দেখছিলাম, কিন্তু চিকির এটা একটু ছোট হবে। এটা এক বছরের বাচ্চার ড্রেস, এগুলো সব এক বছরের বাচ্চার ড্রেস। কুর্তিগুলো খুব বেশি একটা ভালো কিছু নেই। পাক্কু পেন্সিল বক্স নেবে?
হুম, ভালো লাগছে।
কেমন লাগছে? চলো দেখি তোমার জন্য কিছু ওয়াটার বোতল পেন্সিল বক্স নিয়ে নিই। দেখো ওয়াটার বোতলটা সুন্দর,
এটা আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না?
হুম।
এটা
এইটা তো মেয়েদের।
এটা
না, আমার হলে এইটা ভালো লাগছে।
তুমি এটা চয়েস করেছো?
না, এইটা।
পাক্কু আবার পাক্কু এই ওয়াটার বোতলটা চয়েস করেছে, এত কিছু রেখে ভাবা যায় বলো? চলো এবার একটু ছেলের জামা দেখি নি, ছেলের জামার দিকে কি আছে সেটা একটু দেখি চলো। দেখো পুরো মলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে। এই দেখো এই টি শার্ট গুলো দেখছি, টি শার্টের সাথে একটা করে প্যান্টও আছে, কিন্তু পাক্কুর এই টি শার্ট গুলো ছোট হবে, এটা 5 বছরের বাচ্চার টি শার্ট।
प्रिय ग्राहक, एक जरूरी सूचना सिटी स्टाइल की तरफ से। खरीदारी करते समय अपने कीमती सामान जैसे मोबाइल, पर्स इत्यादि का ध्यान स्वयं रखें।
দেখি বড়দের টি শার্ট কোথায় আছে।
किसी भी प्रकार की हानि के लिए सिटी स्टाइल जिम्मेदार नहीं है। धन्यवाद।
এই টি শার্ট গুলো ছেলের ঠিক হবে। দেখো তো টি শার্ট গুলো কেমন দেখতে। ও এগুলো সব হাফ হাতা শার্ট।
শেরওয়ানিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর সব, দেখো অসম্ভব সুন্দর দেখতে সব শেরওয়ানিগুলো, দারুণ দারুণ। দেখবে একটা শেরওয়ানি বার করে দেখো, দেখো শেরওয়ানিগুলো কত সুন্দর দেখতে, দেখো সব অসম্ভব সুন্দর শেরওয়ানিগুলো। কাকু বন্ধ করো। দেখো বাচ্চাদের গার্লস কালেকশনের জামাগুলো দেখো কত সুন্দর। দেখো ইয়েলো জামাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। চলো আমরা এক এক করে একটু দেখি কি কি জামা আছে। দেখো বটল শুধু দেখছে, এই দেখো এক একটা করে বোতল দেখছে আর নামাচ্ছে, কোনটা নেবে ডিসাইড করছে।
এইটাই আমার পছন্দ লাগছে।
ওকে দেখো বন্ধুরা, তোমাদের তো আগের দিন বলছিলাম যে সিটি স্টাইলে শপিং করতে গেছি। এই দেখো সিটি স্টাইল থেকে বেনাচিতি শপিং করে চলে এসেছি। এবার কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই টি শার্টটা কিনেছি, দেখো একই রকমের টি শার্ট 5টা কিনেছি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দেখো 5টা টি শার্ট কেমন হয়েছে আর 5টা টি শার্ট কেন আমরা একই রকম 5টা টি শার্ট কিনলাম সেটা অবশ্যই তোমাদের পরে বলবো, এটা সারপ্রাইজ থাকুক। দেখো তার সাথে আরো হচ্ছে দুটো লেগিংস কিনেছি, আর টি শার্ট গুলো এক একটা পড়েছে 250 করে, আর লেগিংসটা পড়েছে 350 করে। টি শার্ট গুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আরো তোমাদের জন্য অনেক সারপ্রাইজ আছে।